আসসালামু আলাইকুম, আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকের ভিডিওতে দেখব যে আমরা কিভাবে গ্রামীণ সিমের মিনিট কেনা থাকলে সেই মিনিটের মেয়াদ বাড়াবো কিভাবে, বা কোন প্যাকেজগুলো নিলে আমরা যে কোনো সময় যে কোনো প্যাক নিয়ে মেয়াদ বাড়াতে পারি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে এইরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ হলে ফলো করে সাথেই থাকবেন। তো গ্রামীণ সিমের মিনিটের মেয়াদ বাড়ানোর জন্য আমি প্রথমে গ্রামীণের মাইজিপি অ্যাপটি ওপেন করে নেব। আপনাদের যাদের গ্রামীণ সিমের মাইজিপি অ্যাপটি ইনস্টল করা নেই তারা গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। এরপরে এই যে এখানে সাইন ইনে ক্লিক করব। সাইন ইনে ক্লিক করার পরে আমি যেই নাম্বারের মিনিটের মেয়াদ বাড়াতে চাচ্ছি সেই নাম্বারটি দিয়ে লগ ইন করে নেব। আমি নাম্বারটি বসিয়ে নিয়েছি, এখন কন্টিনিউয়ে ক্লিক করব। এরপর একটি ভেরিফিকেশন কোড আসবে, এই ফোনে থাকলে অটোমেটিক লগ ইন হয়ে যাবে। আর যদি আমার সিমটি অন্য কোনো ফোনে থাকে সেই ক্ষেত্রে আমাকে এখানে কোড বসিয়ে নিতে হবে। তো এখন বর্তমান আমার মাইজিপি অ্যাপটি লগ ইন হয়ে গেছে। এখানে কিন্তু মিনিটের পরে যদি আমি ক্লিক করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে আমার তিনশো বাহান্ন দশমিক সাতষট্টি মিনিট রয়েছে এবং এটা লাস্ট ডেট কিন্তু উনিশ ফেব্রুয়ারি, মানে আজকেই কিন্তু এটা লাস্ট ডেট। তো আমি এই মিনিট প্যাকের মেয়াদ বাড়াবো কিভাবে? আমি কিন্তু যে কোনো প্যাক নিয়ে এই মিনিট প্যাকের মেয়াদ বাড়িয়ে নিতে পারি। তো কিভাবে বাড়াবো এর জন্য আমি ব্যাক করলাম। ব্যাক করার পরে নিচে এই যেখানে সার্ভিস লেখা আছে এখানে ক্লিক করব অথবা একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যেখানে ফ্লেক্সি প্ল্যান লেখা আছে আমি এই ফ্লেক্সি প্ল্যানে ক্লিক করব। এই ফ্লেক্সি প্ল্যানে ক্লিক করার পরে এখানে এই যে validity আছে হলো তিন দিন সিলেক্ট হয়ে আছে ডিফল্ট হিসেবে, তো আমি এটা তিরিশ দিন করব। এরপরে এখানে এই যে মিনিট আছে, এখানে পঞ্চাশ মিনিট, একশো মিনিট, একশো পঞ্চাশ মিনিট, আমি যেটাই নিই না কেন, আমি যদি একশো মিনিট নিই তবুও কিন্তু আমার এখানে মিনিটের মেয়াদ বেড়ে যাবে। তো আমি এখানে যে একশো রাখলাম, রাখার পরে এই যে তীর চিহ্নে ক্লিক করব এবং এটার কস্ট কিন্তু দেখাচ্ছে একশো পাঁচ টাকা, মানে আমি একশো মিনিট কিনছি একশো পাঁচ টাকা খরচ করে, এর মাধ্যমে কিন্তু আমি আমার মিনিটের মেয়াদটি বাড়িয়ে নিচ্ছি। এরপরে আমি যেখানে নিচে কনফার্ম পারচেস লেখা আছে এখানে ক্লিক করব। কনফার্ম পারচেসে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার ফ্লেক্সি প্ল্যান থেকে একশো মিনিট ক্রয় করা হয়ে গেল। এখন যদি আমি গো টু হোমে ক্লিক করি তাহলে কিন্তু এখানে রিফ্রেশ করার পরে দেখবো এই যে চারশো বাহান্ন মিনিট কিন্তু অলরেডি চলে এসেছে। এখন যদি আমি মিনিটের উপরে ক্লিক করি তাহলে দেখব যে এখানে আমার এই যে চারশো বাহান্ন মিনিট আছে আর মেয়াদ হলো একুশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। এখন যদি ব্যাক করি, ব্যাক করার পরে ব্যালেন্স দেখি তাহলে এখানে কিন্তু আমার দুইশো তিন টাকা ছিল, এখন কিন্তু অষ্টানব্বই টাকা আছে, মানে একশো পাঁচ টাকাতেই কিন্তু আমি একশো মিনিট নিয়ে মিনিটের মেয়াদ বাড়িয়ে নিলাম। এখন কথা হলো এটা কিন্তু যে কোনো প্যাক নিয়েই বাড়ানো যাবে না। আমি পূর্বে ফ্লেক্সি প্ল্যানের মাধ্যমে পাঁচশো মিনিট নিয়েছিলাম, যার কারণে এখন কিন্তু আমি ফ্লেক্সি প্ল্যান থেকে শুধুমাত্র তিরিশ দিন সিলেক্ট করে মিনিট কিনেই কিন্তু আমি মেয়াদটি বাড়িয়ে নিলাম। আমি যদি অন্য কোনো প্যাক নিয়ে থাকতাম তাহলে কিন্তু মেয়াদ বাড়তো না। মানে আপনি ফ্লেক্সি প্ল্যান থেকে যখনই যাই কিনেন না কেন শুধু মেয়াদটা ঠিক রেখে, validity ঠিক রেখে আপনি যে কোনো প্যাক ক্রয় করবেন এবং পরবর্তীতে সেটা যদি থেকে যায় তাহলে আবার সেম validity রেখে আপনি যে কোনো একটি প্যাক ক্রয় করবেন, তাহলে কিন্তু আপনার মিনিটের মেয়াদ বেড়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনি আপনার গ্রামীণ সিমের মিনিটের মেয়াদ বাড়িয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।